BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। নওদার ঝাউবোনা হাই স্কুলের পরীক্ষার্থী রেশমা খাতুন তার পরীক্ষার সেন্টার পড়েছিল নওদার শব্দনগর রয়চুবালা বিদ্যাপীঠ কেন্দ্রে। জানা যায়, আজ ইতিহাস পরীক্ষা ছিল। এদিন প্রায় দেড় ঘন্টা পরীক্ষা দেওয়ার পর অসুস্থ হয়ে পড়ে রেশমা খাতুন। শিক্ষক শিক্ষিকারা বুঝতে পেরে তড়িঘড়ি তাকে উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করা হয় এবং হাসপাতালের বেডে বসে পরীক্ষা দেয় ওই পরীক্ষার্থী।
রেশমা খাতুন, বয়স 17, আমাদের এবার মাধ্যমিকের পরীক্ষার্থী এবং পরীক্ষা দিতে গিয়ে আগের দিনও এইভাবে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ বলতে একটা ফোবিয়ার মধ্যে আছে। এমনি পেশেন্ট স্টেবল, সব কিছু বুঝতে পারছে, সব কিছু ফিল করতে পারছে, কিন্তু একটা মানসিক এর মধ্যে যাচ্ছে, প্রচণ্ড চিন্তা করছে, করে ফেলেছে হয়তো, এর জন্য এই অবস্থা। ভয়ের কিছু নেই, কিন্তু সময়টা চলে যাচ্ছে পরীক্ষার, এই একটা ব্যাপার।
কি নাম বললেন?
সোনিয়া খাতুন, রেশমা খাতুন। এটা হচ্ছে শব্দনগর।
শব্দনগর।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।